মাগুরার শ্রীপুরে তালবীজ রোপণ কর্মসূচির উদ্বোধন। মাগুরার শ্রীপুরে কবি কাজী কাদের নওয়াজ স্মৃতি পাঠাগার ও জেলা জীববৈচিত্র্য ও বন্যপ্রাণী সংরক্ষণ কমিটির উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ১ অক্টোবর সকালে স্থানীয় সারঙ্গদিয়া ঈদগাহ থেকে কল্যাণপুর কৃষ্ণচূড়া গাছ পর্যন্ত রাস্তার দুই ধারে ১,০০০ তালের বীজ রোপণ করা হয়েছে। বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার ও কবি কাজী কাদের নওয়াজ ফাউন্ডেশনের সভাপতি রাখি ব্যানার্জি। এ সময় উপস্থিত ছিলেন কবি কাজী কাদের নওয়াজ ফাউন্ডেশনের সহসভাপতি ও অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক বীর মুক্তিযোদ্ধা মোল্লা মতিয়ার রহমান, আমতল মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ফয়জুর রহমান লাবু।
আমরা আজ বৃক্ষরোপণ কর্মসূচি ২০২৪ এর উদ্যোগে কবি কাজী কাদের নওয়াজের পক্ষ থেকে এসেছি বৃক্ষরোপণ অভিযানে। আমরা জানুয়ারি প্রথম থেকে শুরু করে এ পর্যন্ত ১,০০০-এর উপরে গাছ রোপণ করেছি এবং ইনশাল্লাহ আগামীতেও আমাদের এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে বলে আমি আমার আশাবাদ ব্যক্ত করছি।
এছাড়াও উপস্থিত ছিলেন কবি কাজী কাদের নওয়াজ স্মৃতি পাঠাগারের সভাপতি মোহাম্মদ রেজাউল ইসলাম, কবি কাজী কাদের নওয়াজ স্মৃতি পাঠাগার সাধারণ সম্পাদক, শ্রীপুর উপজেলা প্রতিবন্ধী কল্যাণ সংস্থার সভাপতি ও জীববৈচিত্র্য ও বন্যপ্রাণী সংরক্ষণ কমিটির সাংগঠনিক সম্পাদক শেখ মোহাম্মদ আবদুল্লাহ।
আজ হতে চির উন্নত হলো শিক্ষাগুরু শ্রী সত্যই তুই মহানুদাদে বাদশাহ আলমগীর। কবি কাদের নওয়াজ স্মৃতি পাঠাগারের উদ্যোগে আমাদের আজকের এই তালের বীজ রোপণের প্রধান অতিথি ছিলেন আমাদের উপজেলা নির্বাহী অফিসার এবং অন্যান্য ব্যক্তিবর্গ এবং আমাদের লাইব্রেরির সদস্য এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের মাধ্যমে আমাদের আজকের এই শুভ উদ্বোধন উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় দিয়ে শুভ উদ্বোধন করেছি।
জেলা জীববৈচিত্র্য ও বন্যপ্রাণী সংরক্ষণ কমিটির সভাপতি সাংবাদিক মোহাম্মদ সাইফুল্লাহ।
গাছ লাগান, পরিবেশ বাঁচান, এই প্রতিপাদ্য নিয়ে আমরা বছরের শুরুতেই বৃক্ষরোপণ কর্মসূচি শুরু করেছি। আমরা গত দিন কয়েকদিন আগে বড়বিলাতে গাছ লাগিয়েছি, আজকে শুরু করলাম এই জীব বৈচিত্র্য বন্যপ্রাণী সংরক্ষণ কমিটি ও কবি কাদের নওয়াজ স্মৃতি পাঠাগারের সৌজন্য আমরা শুরু করেছি। আজকের উদ্বোধন করলেন আমাদের শ্রীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা রাখি ব্যানার্জি। উনি উদ্বোধন করে চলে গেছেন। আপনারা আমাদের সার্বিক সহযোগিতা করবেন যাতে আরও বেশি বেশি গাছ লাগাতে পারি।
শ্রীপুর সরকারি কলেজের বাংলা বিভাগের প্রভাষক শারমিন সুলতানা, কচুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা কুমকুম বেগম, সমাজসেবক আফজাল শেখ, সমাজসেবক জামান মাহমুদ, সমাজসেবক উজ্জ্বল খন্দকার, কবি কাজী কাদের নওয়াজ স্মৃতি পাঠাগারের সদস্য অধীর কুমার বিশ্বাস, শ্রীপুর উপজেলা প্রতিবন্ধী কল্যাণ সংস্থার সাধারণ সম্পাদক খন্দকার দেলোয়ার হোসেন, সাংগঠনিক সম্পাদক তসলিম মোল্লা ও সহ সম্পাদক মোসাম্মদ সাথী খাতুন, সদস্য মোসাম্মদ মনোয়ারা বেগম ও মোসাম্মদ কাকলি বেগম, প্রচার সম্পাদক রেজাওয়ান বিশ্বাস সহ সংগঠন সদস্যরা উপস্থিত ছিলেন।
কবি কাদের নওয়াজ ফাউন্ডেশনের সভাপতি রাখি ব্যানার্জি, শ্রীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা এখানে এসেছিলেন। তার উপস্থিতিতে তার হাত দিয়েই প্রথম এই বৃক্ষরোপণ শুরু হয়। এটা হয়েছে আমতল বাজার থেকে পশ্চিমে এসে ক্যানালের বটগাছতলা থেকে সারঙ্গদিয়া ঈদগাহ পর্যন্ত। আমি বললাম মতিয়ার রহমান, সহসভাপতি, কবি কাদের নওয়াজ ফাউন্ডেশন। আমি এখানে সবার উপস্থিতিতে এই গাছ লাগানোর জন্য যারা এর প্রধান উদ্যোক্তা আবদুল্লাহ, রিজাউল ইসলাম সহ সাংবাদিকরা এবং সদস্যবৃন্দ যারা আছেন, এখানে আমতল হাই স্কুলের হেডমাস্টারও আছেন মোল্লা ফয়জুর রহমান, আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই বৃক্ষ যখন বড় হবে এর ফল ভোগ করবেন এলাকার লোকজন। বিশেষ করে তাল গাছ বেশি করে লাগানো হলো। আমাদের বাংলাদেশ এখন বিদ্যুতের, বাংলাদেশ এখন এই বজ্রপাতের খুবই আক্রান্ত হয়ে বহু মানুষ মারা যাচ্ছেন। সেইটা প্রতিরোধ কল্পেই মূল এ প্রোগ্রাম এবং ফলবান বৃক্ষ যেহেতু এলাকার লোকজন খাবেন, এই সব উদ্দেশ্য নিয়েই এই কর্মসূচি শুরু। সবাইকে আন্তরিক ধন্যবাদ। এখানে সাংবাদিকরা আছেন, ফটোগ্রাফাররা আছেন।